ইরশাদ করলেন, মুনাফিকের আলামত তিনটা, তার মধ্যে 1 নম্বর হলো ইযা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলে মিথ্যা কথা বলে, মিথ্যার আশ্রয় নেই, সত্য কথা বলে না, মিথ্যা সাক্ষী নেই, মিথ্যা তথ্য নেই, বিভ্রাট কথা বলে, বিভ্রাট কথা বলে, ভুয়া ভুয়া নিউজ ছাড়ে, আছে না নাই? সবাইকে হাদিসের ভাষায় মিথ্যুক বলা হয় এবং সবার ঠিকানা হচ্ছে মুনাফিক। সবার ঠিকানা কি? 2 নম্বর, ইযা ওয়াদা আখলাফা, ইযা ওয়াদা আখলাফা, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা কথা ওয়াদা মিল নেই, কথার মিল নাই। আপনার থেকে টাকা নিয়েছে, কালকে দিয়ে দিবেন, 1 মাস পরে দিবেন, 6 মাস পরে দিবেন, 6 মাস যায়, 6 বছর যায়, খবর, বরঞ্চ ফোন করলে রিসিভ হোক, আছে না নেই? ফোন করলে রিসিভ হোক, রাস্তায় দেখা হলে মুখ ফিরে চলে যায়, সালামও দেয় না। আপনি কি তাকে কর্জ দিয়ে কি অপরাধ করে ফেললেন? তাকে সাহায্য করে কি অপরাধ করে ফেললেন? তার ছেলের জন্য, মেয়ের জন্য, মেডিকেলের জন্য, চিকিৎসার জন্য দিলেন, এটা কি অপরাধ ছিল না? কিন্তু মানুষটা কি করলো? সে আপনার সাথে অঙ্গীকার ভঙ্গ করলো, ওয়াদা খেলাফ করলো। এই জন্য নবীজি বলেছেন, ওয়াদা খেলাফ করতে পারে মানুষরা, মুনাফিকরা, মুমিন পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ ইরশাদ করলেন, ইযা ওয়াদা আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করলো, ওয়াদার সাথে ওয়াদা খেলাফ করলো, মিথ্যা ওয়াদা ভঙ্গ করলো, নবীজি ইরশাদ করলেন সে মুমিন নয়, সে মুনাফিক, সে মুনাফিক। 3 নম্বর হচ্ছে ইযা তুমিনা খানা, ইযা তুমিনা খানা, যখন সে আমানত রাখে, আমানত খেয়ানত করে, আমানত রক্ষা, বলেন আমানত রক্ষা। আমানত শুধু টাকার আমানত নয়, আপনি টাকা আমানত রেখেছেন, ওটা একটা আমানত ছিল। আপনি একটা গোপন কথা বলেছেন, ওটা একটা আমানত ছিল, ঠিক না? আপনি একটা পার্সোনাল কথা বলেছেন, ওটা একটা আমানত ছিল। সে পার্সোনাল আমানতটা সে রক্ষা করে নাই, আজকে আপনার থেকে শুনেছে, কালকে গিয়ে আরেকজনকে বলে দিয়েছে। এবং আমার বিশ্বাস করলেন, ইদা তুমিনা খানা, এই আমানত খেয়ানত করার কারণে, আমানত রক্ষা না করার কারণে সে মানুষটা মুমিন হতে পারে না, তাকে মুমিন বলা যায় না, সে মুনাফিকের কাতারে চলে গেল। কোন কাতারে? মুনাফিকের কাতারে চলে গেল। অন্য হাদিসের মধ্যে রয়েছে, আমাদের বিশ্বাস করলেন আরেকটা আলামত পাবেন, ইদা খাসামা ফাজারা, ইযা খাসামা ফাজারা। 4 নম্বর আরেকটা আলামত অন্য হাদিসের মধ্যে আছে, এই হাদিসে না, আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে চারটা আলামত। কয়টা? 4 নম্বরটা হলো ইযা খাসামা ফাজারা, যখন সে কারো সাথে ঝগড়া করে, তর্ক করে, একটু তর্ক হয়, একটু ঝগড়া হয়, তখন সে ভালোবাসায় কথা বলে না, গালিগালাজ করে। আছে না? একটু ঝগড়া হলে, একটু বেশকম হলে, একটু ধাক্কা খেলে মারামারি রে, নামাজের আছে না নাই? গালাগালি করে, গালিগালাজ করে, উচ্ছৃঙ্খল কথাবার্তা বলে, ঝগড়া লাগিয়ে দেয়, মারামারি লাগিয়ে দেয়। সামান্য বেশকম হলে, 19-20 হলে সে গালিগালাজ করে, ফাহেশ কথা বলে। আমার বিশ্বাস করলেন সেও মুনাফিক, সেও।